স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধরে ওঠবোস করাচ্ছেন শহরের ভাবি পুরপ্রধান তথা দাপুটে টিএমসি নেতা সৈকত চ্যাটার্জি।
আজ অব্দি আমরা কোনো সুরাহা পাইনি, যেভাবে ভয় দেখানো চলছে।
তৃণমূল কংগ্রেসের কালচার সংস্কৃতি এটাই।
আজকে এআই দিয়ে ভিডিও করে মানে বৃহত্তর ষড়যন্ত্র করতে গেলে তো মেধা লাগে।
ভিডিও প্রকাশ্যে আসতেই হইচই। এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়ে শহরের সব স্কুলগুলি বন্ধের ডাক এবং অভিযুক্তের শাস্তি চেয়ে পথে নামছে শিক্ষা বাঁচাও কমিটি। শপথের দিনই জলপাইগুড়িতে ধর্মঘটের ডাক দিলেন শিক্ষকেরা। জলপাইগুড়িতে এই নিয়ে চাপা উত্তেজনা। শুভেন্দু অধিকারীর শেয়ার করা ভিডিওর সঙ্গে অভিযোগ, সুনীতিবালা সদর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে তার চেম্বারে ডেকে কান ধরে ওঠবস করিয়েছিলেন সৈকত। ভিডিও প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েছে শিক্ষক মহল এবং নাগরিক সমাজ। এই ঘটনায় জলপাইগুড়িতে শিক্ষা বাঁচাও মঞ্চ তীব্র নিন্দা জানিয়ে চোদ্দ নভেম্বর শহরের সব শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘটের ডাক দিয়েছে। ঘটনাচক্রে সেদিনই অভিযুক্ত সৈকত চ্যাটার্জি জলপাইগুড়ি শহরের পুরপ্রধান হিসাবে দায়িত্ব নেবেন। শিক্ষক সংগঠনের পক্ষ থেকে মৌসুমী বোস জানিয়েছেন, একজন শিক্ষিকাকে অপমান করা মানে গোটা শিক্ষা ব্যবস্থাকে লাঞ্ছিত করা। শুক্রবার দুপুরে মাদ্রাসা ময়দান থেকে মিছিল করে জেলা স্কুল পরিদর্শক এবং জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হবে। এদিকে বিদ্যালয়ের শিক্ষিকাদের দাবি, ঘটনাটি ঘটে চলতি বছরের চার জানুয়ারিতে, তবে তারা কেউ জানতেন না। সোশ্যাল মিডিয়ার দৌলতে তারা প্রথমবার দেখতে পাচ্ছেন এই দৃশ্য। তাদের বক্তব্য, স্কুলের ঐতিহ্য মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে এতে। এই ব্যাপারে অবশ্য সৈকতবাবুর বক্তব্য, এই ভিডিওটি পুরোপুরি মিথ্যে, এআই দিয়ে তৈরি করা। তার বিরুদ্ধে জেনে বুঝে দিন দেখে চক্রান্ত সাজানো হয়েছে। এআই দিয়ে তৈরি ভিডিও বললেও রেহাই মিলছে না সৈকতের।
আগামী দিনে জলপাইগুড়ির পুরপ্রধান হতে যাচ্ছেন, তিনি বলেছেন যে এটা হচ্ছে একটা ডিস্টর্টেড এআই জেনারেটেড ছবি। তো সেটা আজকের যে প্রযুক্তির যুগে প্রমাণ করার তো কোনো অসুবিধা নেই। অনায়াসে বিষয়টা যদি আজকে তার ফরেন্সিক অ্যানালিসিস হয় তাহলে বোঝা যাবে সত্যি কি মিথ্যা। যদি মিথ্যা প্রমাণিত হয় নিশ্চিতভাবে তিনি এই বিষয়টা থেকে অভিযোগ মুক্ত হবেন। কিন্তু যদি এই ভিডিওটা সত্যি হয়ে থাকে তাহলে জলপাইগুড়ির সচেতন নাগরিক হিসাবে আমরা চাইব এই রকম লোক যেন জলপাইগুড়ির পুরপ্রধান রূপে প্রতিষ্ঠিত না হন। এইটা যারা ওনাকে সরকারি কর্তৃপক্ষ আছেন, যারা এই শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন, অভিযোগ মুক্ত না হওয়া পর্যন্ত তাকে যেন এই ধরনের একটি সরকারি পদে না দেওয়া হয়।
উনি উনি তারপরে দেখা যাচ্ছে যে ইয়ে কি বলে ডেস্কটপে কম্পিউটারে কাজ করছেন, আবার হাসছেন, আবার কান ধরে উঠবস করছেন, মানে সব কিছু মিলিয়ে মিক্সিং করে করতে গিয়ে এটা একটা মানে বৃহত্তর ষড়যন্ত্র করতে গেলে তো মেধা লাগে, মেধার অভাব, ঠিক আছে? তাই মেধার অভাব। আমি সমস্ত ডকুমেন্ট আপনাদের পিডিএফ করে তুলে দিচ্ছি যে কত বড় দুর্নীতির অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। আর আমি যে জীবনে এইসব ঘটনা ঘটাইনি, আপনারা টিচারদের সাথে কথা বলে বলে নিতে পারেন। এর পাশেই টিচিং মানে টিচার্স রিপ্রেজেন্টেটিভ আছে, সবাই যে আমার রাজনৈতিক মনোভাবের তা নয়, সবার সাথে কথা বলে নিতে পারেন। চৌত্রিশ চৌত্রিশ জন টিচারের মধ্যে বত্রিশ জন সই করে ওনার অপসারণ চেয়েছেন, ওনাকে দুর্নীতিগ্রস্ত বলেছেন। এবং চব্বিশে, এটা উনিশে উনিশ বারোতে বলেছেন দু হাজার চব্বিশে, তারপরে জানুয়ারি দু হাজার পঁচিশে বলেছেন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বলেছেন, মার্চ দু হাজার পঁচিশে বলেছেন, এবং তারপর আবার জুন না জুলাই দু হাজার পঁচিশে বলেছেন।
কবে এটা কবে বলেছে?
সব ডকুমেন্টস এখানে আছে।
মূল গন্ডগোলটা কি নিয়েছিল?
না, গন্ডগোল টিচারদের সাথে, যে একটা অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের ইন্টারভিউতে তো যারা মাস্টার ডিগ্রি করা আছে এবং রিকুইজিট এক্সপিরিয়েন্স আছে তারা তো বুঝতে পারে।
আচ্ছা। হুম।
তা ওনার নিজের অরুণিমা মৈত্রকে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস করার জন্য উনি নোটিশটার মধ্যে জালিয়াতি করেছিলেন, ট্যাম্পারিং অফ the notice এবং মিড ডে মিলের দুর্নীতি।
কে করেছে এটা?
এআই দিয়ে করিয়েছে, আমি আপনাকে বলছি তো। আপনি দুটো তিনটা ভিডিওকে মিক্স করে করেছে সিসিটিভি ফুটেজের, ঠিক আছে? এবং আপনাকে আমি একটা সিম্পল কথা বলি, যদি চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে আমি একটা হেডমিস্ট্রেসকে কান ধরে উঠবস, সাথে সাথে তো এফআইআর হবে।